Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। আজকে শুক্রবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো সকালবেলায় চা খেতে খেতেই ভাবলাম যে ব্লগটা শুরু করি। তো সকালবেলায় ওয়েদারটা আজকে খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর মানে কি রোদ্দুর উঠেছে। তো কালকেই তো তো একটু রোদ্দুর উঠেছিল, তিনটার সময় আর কি রোদ্দুর উঠেছিল। তো বেশিক্ষণ ছিল না, আবার মেঘলাও হয়ে যাচ্ছে, আবার রোদ্দুর ওরকমই আর কি হচ্ছিল। তিনটার সময় রোদ্দুর উঠে আর কতক্ষণই বা থাকবে, কিন্তু সকাল থেকে বেশ ভালো, বৃষ্টি বৃষ্টি নেই আজকে, রোদ্দুর উঠেছে। কিন্তু মোবাইলে আবার দেখলাম যে হচ্ছে বৃষ্টিপাত হবে, তো সেটা কখন হবে সেটা জানি না। সকালের দিকটা হয়তো একটু রোদ্দুর হলেও হতে পারে, বিকালের দিকে হয়তো বৃষ্টি হবে, বা মানে তার মাঝখানেও হয়তো বৃষ্টি হতে পারে, জানি না এখন কখন বৃষ্টি হবে। তাই তো দেখলাম বৃষ্টি হবে।
রৌদ্রোজ্জ্বল দিনে কাজ করার এনার্জিটাও একটা অন্যরকম লেভেলে চলে যায়। তো দেখো সকাল সকাল উঠে চা খেয়ে এখন চলে এসেছি। তো ঝুলগুলো আর কি ঝেড়ে নিচ্ছি, অনেক দিনই ঝুলগুলো ঝাড়া হয় না, তো ভালো লাগে না দেখতে। লাইটে না বেশি ভালো করে বোঝা যায় ঝুলগুলো কোথায় পড়েছে। তো ফ্যানটা এদিকে ঝেড়ে নিচ্ছি, উপরে উঠে পরিষ্কার করলে তো বেশি ভালো হতো, কিন্তু কি বলো তো উপরে ওঠাটাও সবসময় যায় না, রিস্কও ব্যাপার। তো সেজন্য হচ্ছে এভাবেই আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর ঝুল ঝাড়ুটা আমি কিনেছি, তো বেশ ভালো আর কি, ফ্যান ট্যান ঝাড়ার পক্ষে বেশ ভালো। ঝুল মানে ঝুল ঝাড়ার থেকেও বলতে পারো ফ্যান ঝাড়ার জন্য এটা হচ্ছে মানে খুব সুন্দর আর কি হয়েছে। তো আগের যে ঝুল ঝাড়ুটা ছিল ওই ঝুল ঝাড়ুটা না মানে উপরটা আর কি ভেঙে গেছে, তো ওভাবেই আর কি করছিলাম কাজ। কিন্তু এই ঝুল ঝাড়ুটা মানে দোকানদারই বললো যে এটা এটা হচ্ছে মানে ঝুলও ঝাড়তে পারবে, আবার ফ্যানও আর কি ঝাড়তে পারবে, ফ্যানগুলো পাখাগুলো পরিষ্কার করতে পারবে। তো সত্যি তাই। আবার কি বলতো পরিষ্কারও করা যাবে সার্ফ জলে, এটা প্লাস্টিকের তো সে সেজন্য বললো আর কি দোকানদার, যে দোকান থেকে কিনেছি সে বললো যে পা উপরে আর কি উপরটা আর কি খোলা যায় তো, সে কারণে বললো যে যদি নোংরা হয়ে যায় না তাহলে পরে তুমি এটা পরিষ্কারও করে নিতে পারবে, সেটাই বললো। তো ভালোই হয়েছে ঝুলঝাড়ুটা। সকালে টিফিন নিয়ে চলে এসেছি, রুটি আর আলু ভাজা, তো খেয়ে নিই এখন।
তো এখন সকালে জল খাবার খেয়ে নিই, সাড়ে দশটার মতো বাজে। তো জল খাবারে যে রুটি আর আলু ভাজা আছে, তো খেয়ে নিই। ওদিকে হাজব্যান্ড চলে গেল স্নান করতে, ও যাবে একটু পরেই। স্নান করে আসলে পরে জামা টামা আছে এখানটায় বের করে রেখেছি, তো ওটা পরে যাবে। আর তারপরে হচ্ছে কি বলতো, আমাদের বিছানা চাদর টাদর এগুলো হচ্ছে মানে ভিজিয়েছি, ওগুলো কেচে দিব। মাঝখানে ঘরে চাদরটা কাঁচা হয়ে গেছে, ওটা দিয়ে আসলাম, ওপরে দিয়ে আসলাম। দুটা বালতিতে মানে রেখেছি তো, ওই জন্য ওটা আগে দিয়ে আসলাম, তারপরে আমাদেরটা দিয়ে আসবো। ওর স্নান হয়ে যাক, ওর জামা কাপড়ও কিছু আছে, তো একবারেই ছাদে যাব। আর বালিশগুলো না কীরকম একটা চিমসে হয়ে গেছে, মানে এমনি তো বালিশগুলো খুব খারাপ, মানে কি বলতো ফ্লিপকার্ট থেকে বালিশগুলো যে মানে কিনলাম, যে বালিশগুলো একদমই ভালো না। তো যাই হোক, তাও হচ্ছে মানে বর্ষাকাল তো কীরকম একটা রোদ্দুর উঠেছে যখন, তো বালিশগুলো দিয়ে আসলাম, কীরকম একটা ভেজা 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 ভাব লাগছে। যাই হোক, আমাদের ওই যে কী বলতো ভেন্টিলেটার দিয়ে না জল ছেটে, খুব জোরে যদি বৃষ্টি হয় তাহলে পরে ভেন্টিলেটার থেকে জল আর কি ছেটে, বিছানার সামনেই তো আমাদের ভেন্টিলেটারটা আছে, ওই পাশেরটা আলাদা, কিন্তু এই পাশে তো আমাদের ভেন্টিলেটারটা যেটা জানলার কাছে একদম, সেটা থেকে জল ছেটে, মানে খুব জোরে বৃষ্টি হলে ছেটে। তো সেজন্য বালিশ টালিশগুলো না কীরকম একটা মানে স্যাঁতস্যাঁতে ব্যাপার হয়ে গেছে, জন্য রোদ্দে দিলাম। তো যতই রোদ্দে দেওয়া হোক না কেন বালিশগুলো একদমই ভালো না। দেখি তুলোগুলো তো আছে, আগের বালিশে তুলোগুলো আছে, আর হচ্ছে মানে দেখি ইয়ে করব, তুলোগুলো নিয়ে মহাবিস্থানে, একদিনে তো হবে না, জানি না একদিনে হয় কি হয় না, মহাবিস্থানে নিয়ে যাবো, ওই তুলোগুলোকে বের করে ওরা নতুন বালিশ আর কি বানিয়ে দিবে, ওটাই ভালো হবে। মাথায় দিলে মনে হয় না বালিশে মাথায় দিচ্ছি। এক প্রথম প্রথম কি সুন্দর আর কি ফোলা ফোলা ছিল, তারপর আস্তে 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 কি তুলা না কি দিয়েছে ভগবানই জানে। তো তারপরে দেখলাম যে হচ্ছে মানে বালিশগুলো একদম মানে চিমসে হয়ে গেছে। তো যাই হোক, এখন খেয়ে নিই চটপট করে।
বৃষ্টি হলে যেরকম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার লাগে, ফ্যান না ছেড়ে আর কি কাজ করা যায়, কিন্তু আজকে যেহেতু রোদ্দুরটা উঠেছে ফ্যান ছেড়েই কাজ করতে হচ্ছে। গরম লাগছে, ঘেমেও যাচ্ছি কাজ করতে করতে, আবার একটু বসছি আবার একটু কাজ করছি, ওই পাঁচ মিনিটের জন্য বা দশ মিনিটের জন্য একটু বসছি আবার কাজ করছি। তো দেখো এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, যেগুলো আর কি সিঙ্কে পড়েছিল, আর হচ্ছে গ্যাসটাও মুছে নিব। তো এদিকে নুড়িটা না কি হয়েছে বলো তো, একটু মানে ভালো করে ধুয়ে নিলাম, সার্ফ জল দিয়ে একটু গরম জল দিয়ে ভালো করে নুড়িটা ধুয়ে নিলাম, কারণ না একটা মানে ভেজা ভেজাটা কীরকম গন্ধ সবসময় তো মেলেই রাখা হয় এখানে, তো বৃষ্টির জন্য শুকায় না বলে একটা কীরকম গন্ধ হচ্ছিলো, তো সেজন্য ভালো করে ধুয়ে নিলাম। এদিকে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পারছো। তো এদিকে দেখো নুড়িগুলোকে সুন্দর করে মেরে দিলাম, শুকিয়ে যাবে, রোদ্দুর উঠেছে যেহেতু সেহেতু ভালো করেই শুকিয়ে যাবে। আর আজকে যেহেতু শুক্রবার, সেহেতু হচ্ছে হলুদ লবণ আলাদা করে নেওয়া হয়েছে, এই যে হলুদ এদিকে লবণ এদিকে আছে, আর এদিকে ভাত আছে, অনেকগুলোই ভাত আছে। আজকে তো হাজব্যান্ড টিফিন নিল না। আর এদিকে পেঁপে সিদ্ধ দেওয়া আছে, পরে আর কি ভাত হবে তো তখন আর কি পেঁপে সিদ্ধটা ওর মধ্যে দেওয়া হবে। গ্যাস মুছে এখন চলে আসলাম ছাদে। তো ছাদে দেখো কি সুন্দর আকাশটা লাগছে না দেখতে। আমি না ছাদে আসলে পারি সবার প্রথমে আকাশের দিকেই তাকিয়ে থাকি, ভাবি যে আকাশটা আজকে কীরকম লাগছে দেখতে। তো আজকে আর কি সকালবেলা থেকেই চোখে পড়েছে যে আকাশটা খুব সুন্দর লাগছে। তো ভাবছি আর কি সময় পাচ্ছি না যে কখন তোমাদেরকে দেখাবো, ভিডিও করব। তো এখন ভাবলাম যে সব মানে মোটামুটি ওদিকের কাজ কমপ্লিট করে এখন ভাবলাম যে যাই ছাদে, জামা কাপড় আছে, বালিশগুলো রোদে দিয়েছি, উল্টে পাল্টে দিলাম বালিশগুলোকে।
আকাশের দিকে তাকিয়েছিলাম, হঠাৎ করে দেখলাম যে একটা হেলিকপ্টার আর কি যাচ্ছে। তো হেলিকপ্টারটা দেখো ওই যে মানে অতটা আর কি মানে ভালো করে দেখাতে পারছি না, ওই যে দূরে আর কি যাচ্ছে। তো ছোটোবেলায় কি করতাম বলো তো, হেলিকপ্টার বা প্লেন আর কি দেখতাম যখন, মানে আওয়াজটা আর কি পেতাম, তখন ছাদে বা খোলা জায়গায় গিয়ে টাটা দিতাম। তো ছোটোবেলায় হয়তো এরকম সবাই করেছো, তো আমি আর কি করতাম এরকম, বেশ মনে পড়ে গেল আর কি। আর আজকে তো সব ধোয়া কাচা হয়েছে।
বন্ধুরা ছাদে আসলাম, জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিলাম। আর হচ্ছে এখন উপরে ঘরটা ঝেড়ে নেব, নিচের ঘরগুলো এখনও ঝাড়া বাকি আছে, আস্তে আস্তে ঝাড়বো। আগে উপরে ঘরটা ঝেড়ে নেব, ঠাকুর ঘরটা ঝেড়ে নেব, তারপরে নিচের ঘরগুলো ঝাড়বো। তো উপরে আসলাম, ওই যে জামা কাপড়গুলো রোদ্দুর দেখো কি সুন্দর উঠেছে। তো মাঝখানে একটু মেঘলা হচ্ছিলো, মাঝখানে আবার রোদ্দুর উঠছিলো, এরকমই ওয়েদারটা হচ্ছিলো। কিন্তু এখন আবার খুব সুন্দর রোদ্দুরটা উঠেছে। জামা কাপড় যেগুলো আর কি আছে সব তো অনেকগুলোই শুকিয়ে গেছে, আরও আছে যেগুলো সেগুলোও শুকিয়ে যাবে। তো যাই হোক, এরকম রোদ্দুর উঠলে পারে ভালো হয়। রাত্রিবেলার দিকে বৃষ্টি হোক, কিন্তু আবার সকালবেলার দিকে যদি রোদ্দুর ওঠে তাহলে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর রোদ্দুর একটা মানে রোদ্দুতে জামা কাপড় শুকানো দেখবে একটা আলাদা রকমের একটা মানে শান্তি পাওয়া যায়।
ছাদের থেকে বালিশগুলো নিয়ে আসলাম, বালিশগুলো নিয়ে এসে বালিশের কভারগুলো পরিয়ে দিলাম। তারপর চাদরটা পাল্টেছি, তো চাদরটাকেও ভালো করে একটু ঝেড়ে টেড়ে নিলাম। তো নিয়ে এবার হচ্ছে বিছানা তো অনেকক্ষণ আগেই তুলেছি, কিন্তু কি বলতো বালিশগুলো যেহেতু উপরে রোদ্দে দিয়েছিলাম একটু, একদিন ধরে তো গাছে জল দিতে হচ্ছে না, মানে কি বলতো বৃষ্টি এত হচ্ছে তাই গাছগুলোতে জল তো পাচ্ছেই, তো একটা কাজ কমে গেছে, গাছে এখন জল দিতে হয় না।
আজকে কি কি রান্না হয়েছে বলো তো? আজকে কলার ডাল হয়েছে, শুক্রবার যেহেতু নিরামিষ, কলার ডাল হয়েছে, আর হচ্ছে পনির তরকারি হয়েছে, আর বেগুন ভাজা পরে হবে। তো সেটা এখন হচ্ছে মা বাবার তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, তো এখন আমি গিয়ে আর কি খেয়ে খাওয়া দাওয়াটা করে নিব। আর কি বলতো, আজকে হাজব্যান্ড আবার হচ্ছে মানে খাবার নেয়নি, ও মাঝে মধ্যেই নেয় না, রান্না না ভালো হলে পরে খাবার নেয় না। মানে আজকে পনির তরকারিটা ভালো হয়নি, তো পনির তরকারি ভালো লাগেনি, তো সেজন্য কি বলতো হয়েছে, তো খাবার নিবে না, তো খাবার নিল না আজকে। তো আমাকে বলছিল যে তুই রান্না করতে পারিস। আমি বললাম যে দেখ আমার এদিকে সব কাজকর্ম করতে হয় যাবতীয়, রান্না বাদ দিয়ে যাবতীয় কাজকর্ম, রান্না বাদ দিয়ে মানে কি, তাও ধরো রুটি খেলে পারে সকালবেলায় আমি আটাটা মাখি। বলছিল যে তুই রান্নাটা করলে ভালো হতো, তাহলে পরে খাবারটা নিয়ে যেতে পারতাম। তাই আমি বললাম যে রান্না করব, আবার এদিকে দেখো যাবতীয় কাজকর্ম আছে, আবার কি বলো তো মা বাবা তো হচ্ছে একটার মধ্যে আর কি খেয়ে নেবে। তো এরকম একটার মধ্যে খেলে পারে কি হয় বলো তো, আমাকে তো ঘরটার আর কি ঝেড়ে নিতে হয়, পরে মুছি, কিন্তু ঘরটা তো আগে ঝেড়ে নিতে হয়। সে কারণে খুব না আমার হচ্ছে মানে তাড়াহুড়ো হয়ে যায়, তো টাইমের মধ্যে একদম হয়ই না বলতে গেলে। ঘর ঝাড়বো, ঘর মুছবো, দেখোই তো যাবতীয় কাজকর্ম, রান্না তো শুধু রান্না করলেই তো না, রান্নাতে আর কতটুকু সময় লাগে, অনেক বেশি পদ করলে অনেক টাইম লাগে। তো যাই হোক, কয়েকটা দু তিনটা পদ করলে তো বেশিক্ষণ টাইম লাগে না। আর কি বলতো, যাবতীয় যেগুলো কাজকর্ম আছে, যেগুলো পুজো দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলোতেও তো সময় লাগে না। তো সে কারণে আমি বললাম যে দেখ এদিকে কাজ করতে গেলে ওদিকে আবার দেরি হয়ে যায়। এখন কটা বাজে বলো তো, তিনটা আর কি বাজতে চললো, তিনটেই বাজে এখন। তো যাই হোক, এদিকে আবার vlogging ও আছে। তোমরা ভাবতেই পারো যে হচ্ছে মানে রান্নাবান্না করে কি vlogging করা যায় না? হ্যাঁ করা যায়। কি বলো তো, রান্নাবান্না করেও vlogging করা যায়, কিন্তু সময় নির্দিষ্ট থাকে না তো সেরকমভাবে। তো আমাদের বাড়িতে সেরকম নির্দিষ্ট সময় আছে, সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে আর কি ভাত হয়ে যাবে, খাওয়া দাওয়া হয়ে যাবে, মা বাবার অন্তত খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সেরকম সময় নির্দিষ্ট থাকলে পারে তখন না মনে হয় এর কোনটা আগে করবো, মানে হুড়োহুড়ি লেগে যায়। তাও তো রোববার করে অনেক সময় রান্না তো করি, মাংস আনলে মাংস করি, মাছ আনলে মাছ করি, দেখোই তো ব্লগে। তো যাই হোক, প্রতিদিন যদি রান্নাও রান্নার পেছনেও যদি যেতে হয় তাহলে পরে কি বলতো, আমার ওপর তো প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে যাবে। তাহলে পরে তুই সেদিনকার নিরামিষভাবে পনির তরকারি করেছিলি, বেশ ভালো লাগলো খেতে, তো আমাকে সেটা বলছিল। তো আমি বললাম আমি আর কীভাবে করি, আমি ওই মশলাটা আর কি মানে গুঁড়ো মশলাটাকে বেটে নিই আর জিরা ফোড়ন দিই, এটুকুই। আর যেরকম রান্নার প্রসেস সেরকমভাবেই রান্না করি, এমন কিছু তো আহামরি ব্যাপার না, রান্নাটা মানে যার যার কাছে যেরকম। তো এভাবেই আমি রান্না করি। তো ওকে বললাম সেটাই। আমার ক্যামেরাটা আর কি সেট করতে হয়, বোঝোই তো, যা মানে ঘরটা আর কি মানে তাড়াতাড়ি করে ঝাড় দিব সেটাও হবে না, ক্যামেরাটা ঠিক মতো সেট করবো, ঘরটা মুছবো, ক্যামেরাটা ঠিক মতো সেট করবো। তো যাই হোক, যেটাই আর কি করি না কেন সেটা তো ক্যামেরাটার সামনে আর কি করতে হয়। তো সেটাকে সেট করবো, কোন দিক থেকে ভালো দেখা যাচ্ছে, কোন দিক থেকে খারাপ দেখা যাচ্ছে, সেভাবে আর কি করতে হয়। তো টাইমও লাগে এই ব্যাপারটাতে। আগের বছর আজকের দিনে আমি ব্লগটা শুরু করেছিলাম, মানে ব্লগ আর কি ইউটিউবে শুরু করেছিলাম। তা রথ ছিল বুঝলে তো, এবার তো রথটা অনেকটাই পরে, কিন্তু আগের বার এই দিনে আর কি রথ ছিল। তো আগের বার এই দিন থেকে আর কি ব্লগ শুরু করেছিলাম। তো সে দিনগুলোর কথা মনে পড়ছে, দেখতে দেখতে একটা বছর কিভাবে চলে গেল না, সেটাই আর কি ভাবছি। মানে দেখো, একটা বছর আগে শুরু করেছিলাম, তখন হচ্ছে মানে ভাবছিলাম যে একটা বছর যেতে কতটা টাইম লাগে, কিন্তু দেখতে দেখতে একটা বছরও আর কি পার হয়ে গেল। প্রথম প্রথম তো সেভাবে আর কি মোবাইলটা কীভাবে ধরতে হয়, কীভাবে ব্লগ করতে হয়, সেরকম কোনো কিছুই আর কি করতে পারতাম না। তো প্রথম প্রথম কি হতো বলো তো, মোবাইল তো সেরকম ছিল না, vlogging য়ের জন্য তো ভালো ক্যামেরা মোবাইল লাগে, সেটাও ছিল না। তো এমনি মানে ক্যামেরা মোবাইলই ছিল, কিন্তু vlogging করার মতন না, ক্যামেরাটা ভালো লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে প্রথম প্রথম হাজব্যান্ডের রথের দিন থেকে যে শুরু করেছিলাম, হাজব্যান্ডের মোবাইলেই আর কি ও মানে বললো যে আমি ঠিক আছে আমি ধরছি বা দেখিয়ে দিচ্ছি তোকে, এভাবে ক্যামেরা ধরতে হয়। অনেক বকাবকি খেয়েছি, এভাবে কর এভাবে কর ওভাবে কর, এরকম অনেক বকাবকিও খেয়েছি। সেই দিনগুলোর কথা মনে পড়ছে। তো যাই হোক, এখন তো নিজেই ক্যামেরা ধরি, নিজেই সব কিছু করি। তো আগে এডিট বলো সব কিছুই পারতাম না সেভাবে। তো হাজব্যান্ডের কাছ থেকে দেখে দেখেই শিখেছি কীভাবে এডিট করতে হয়, কীভাবে হচ্ছে মানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে হয়। তো ওর তো মানে ক্যামেরা মোবাইল মানে ভালো ক্যামেরা মোবাইল ছিলই ওর কাছে। তো ইউটিউব বলো ফেসবুক বলো এগুলো ক্যামেরা মোবাইল লাগে, কিন্তু অতটা অত ক্যামেরা ভালো সেটা না হলেও চলে। তো সেরকমই মোবাইল ছিল। তো যাই হোক, তারপরে তো মোবাইল আর কি অনেক দিন পরেই কিনলাম। তার আগ পর্যন্ত হাজব্যান্ডের মোবাইলে রবিবার করে ওর ছুটি থাকে, মানে রবিবার করে তো দোকানে যায় না, তখন আর কি মানে vlogging করতাম, ও ধরতো। তাও মানে এভাবে মানে প্রথম প্রথম তো ধরতেও আর কি পারতাম না, মোবাইলটা কীভাবে ধরলে ভালো হবে কীভাবে না ধরলে ভালো হবে সেটাও আর কি বুঝতাম না। তো ও বলতো এভাবে কর ওভাবে কর এরকম করে। তো একটা বছর চলে গেল দেখতে দেখতেই। তো ভাবলেই আর কি কীরকম লাগে, স্মৃতিগুলো আর কি মনে পড়ে যায়। তো এরকম স্মৃতিগুলো থেকেই যাবে। আজকে ইউটিউব করছি, কোনো দিন হয়তো ইউটিউব করবো না, সেই সময় আর কি দেখতে পারবো এই সময় এভাবে আর কি vlogging করেছিলাম, বা করতেও পারি সে সময়, সেটাও আর কি দেখতে পারবো যে দু তিন বছর আগে আমি এভাবে কথা বলতাম। তো অনেকের ব্লগই দেখতাম, দেখে দেখে ভাবতাম যে ধুর বাবা, আমি যে কবে করতে পারবো, কবে যে কিভাবে মানে কথা বলতে হয়, কিভাবে এডিটিং করতে হয়, কিভাবে কি করতে হয় সেসব কিছু জানতাম না। তো সেই দিনগুলোর কথা মনে পড়ছে যে তখন মনে তখন আমার হাজব্যান্ডকে বলতাম খালি দে না আমাকে একটা এরকম, আমিও vlogging একটা চ্যানেল খুলবো, আমাকে একটা মানে খুলে দে না, তাই বলতাম আর কি। তো ও বলতো যে হ্যাঁ তার জন্য তো একটা ক্যামেরা ভালো মোবাইল তো লাগবেই, তার সাথে ঠিক আছে আমি তোকে দেখিয়ে দিব। তো এগুলো হচ্ছে ক্যামেরা বন্দি থাকবে। ধরো আজকে ইউটিউব করছি কিন্তু কালকে হয়তো ইউটিউব করলাম না, বা মানে ধরো ইউটিউব করছি দু তিন বছর আগের যে স্মৃতিগুলো সেগুলো ক্যামেরা বন্দি করে রেখেছিলাম, সেগুলো হচ্ছে অনেককেই দেখাতে পারবো। তো সেগুলোই আর কি মানে স্মৃতি হয়ে থাকবে, মানে অ্যালবামের মতন স্মৃতি হয়ে থাকবে আমার কাছে। তো সেটাই বলছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। যারা যারা ভিডিওগুলো দেখছো তারা তারা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো বন্ধুরা দেখো আমার হাজব্যান্ড জুতা নিয়ে এসেছে। তো এবার তো জামাই ষষ্ঠীতে আমরা যেতে পারিনি জলপাইগুড়িতে, তো মা আমাকে টাকা দিয়েছিল, তো আমি তো জামাই ষষ্ঠীর আগের দিনকাই চলে এসেছি। তো মা টাকা দিয়েছিল, বললো যে হচ্ছে মানে অভিকের অভিকের জন্য কিছু কিনে নিতে বলিস, আর আমাকেও কিছু কিনে নিতে বলছে। তো যাই হোক, তো ওকে আর কি বলেছিলাম যে টাকা দিয়েছিলাম যে মা এটা দিয়েছে তো কিছু কিনে নিতে বলছে, তাই ওকে বললাম। তো ও হচ্ছে স্যান্ডেল নিয়ে এসেছে, এই তো দেখালামই তোমাদেরকে। তো বেশ ভালোই হয়েছে স্যান্ডেলটা,
সুন্দরই আর কি হয়েছে, পরে পরে দেখালো আমাকে, তো বেশ ভালোই লাগছে।